আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুবাতাসের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে জানাচ্ছি একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাবিত আনসারি শহীদ হলেন কিভাবে, এই বিষয়ক হাদিস। হযরত আমর ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিচের ঘটনাটি শুনেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 ব্যক্তিকে গোয়েন্দা হিসেবে সংবাদ সংগ্রহের জন্য পাঠালেন। আসিম ইবনে উমর ইবনে খাত্তাবের নানা আসিম ইবনে সাবিত আনসারিকে তিনি তাদের দলপতি নিয়োগ করলেন। তারা রওনা দিলেন। উসফান ও মক্কার মাঝখানে হাদাআত নামে একটি স্থানে তারা পৌঁছালেন। লেহিয়ান নামে পরিচিত হুজাইল গোত্রের একটি প্রশাখার মধ্যে তাদের নিয়ে আলোচনা হয়। তাদের ধাওয়া করার জন্য তারা প্রায় 200 তীরন্দাজ পাঠায়। এরা তাদের চিহ্ন দেখে চলতে থাকে। সাহাবীরা যেখানে বসে মদিনা থেকে সঙ্গে নিয়ে আসা খেজুর খেয়েছিলেন, তারা সেই জায়গাটির সন্ধান পেয়ে গেল। তারা বলল, ইয়াসরিবের খেজুর। এরপর তারা তাদের পদচিহ্ন দেখে চলতে লাগল। আসিম ও তার সঙ্গীরা ওদের দেখতে পেয়ে একটি উঁচু স্থানে আশ্রয় নিলেন। অবিশ্বাসীরা তাদের ঘিরে ফেলে বলতে লাগল, তোমরা নেমে এসে আত্মসমর্পণ করো। আমরা অঙ্গীকার করছি ও প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমাদের কাউকে আমরা হত্যা করব না। তখন গোয়েন্দা দলের নেতা আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর কসম, আমি আজকে অবিশ্বাসীদের নিরাপত্তায় নামব না। হে আল্লাহ, আমাদের পক্ষ থেকে আপনার নবীকে সংবাদ পৌঁছে দিন। অবশেষে কাফিররা তীর ছুঁড়তে শুরু করল। আসিম রাদিয়াল্লাহু তাআলা সহ 7 জনকে তারা শহীদ করল। শেষ তিনজন খোবাইব আনসারি, জায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্য আরেকজন তাদের দেওয়া প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর নির্ভর করে তাদের কাছে আসলেন। তখন যখন কাফিররা তাদের আয়ত্তে নিয়ে নিল, তখন তারা তাদের ধনুকের রশি খুলে ফেলে তাদের বেঁধে ফেলল। তখন তৃতীয়জন বলে উঠলেন, গোড়াতেই বিশ্বাসঘাতকতা, আল্লাহর কসম, আমি তোমাদের সঙ্গে যাব না। যারা শহীদ হয়েছেন আমি তাদের পদাঙ্ক অনুসরণ করব। কাফিররা তাকে শহীদ করে ফেলে এবং তারা খুবাইব ও ইবনে দাসিনাকে নিয়ে চলে যায়। অবশেষে তাদের উভয়কে মক্কায় বিক্রয় করে ফেলে। এটা বদর যুদ্ধের পরের ঘটনা। তখন খুবাইবকে হারিস ইবনে আমিরের পুত্ররা ক্রয় করে নেয়। বদর যুদ্ধের দিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিস ইবনে আমিরকে হত্যা করেছিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন তাদের কাছে বন্দী থাকেন। ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে ওবায়দুল্লাহ ইবনে আয়াত জানিয়েছেন, তাকে হারিসের কন্যা জানিয়েছে যে যখন হারিসের পুত্রেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার সর্বসম্মত সিদ্ধান্ত নিল, তখন তিনি তার কাছ থেকে ক্ষৌর কর্ম করার উদ্দেশ্যে একটা খুর ধার চাইলেন। তখন হারিসের কন্যা তাকে একটা খুর ধার দিল। সে সময় ঘটনাক্রমে এক ছেলে আমার অজান্তে খুবাইবের কাছে চলে যায়।
আমি দেখি আমার ছেলে খুবাইবের উরুর উপর বসে রয়েছে এবং খুবাইবের হাতে রয়েছে খুর। আমি খুব ভয় পেয়ে গেলাম। খুবাইব আমার চেহারা দেখে বুঝতে পারলেন যে আমি ভয় পাচ্ছি। তখন তিনি বললেন, তুমি কি এ ভয় করো যে আমি এ শিশুটিকে হত্যা করে ফেলব? কখনো আমি তা করব না। আল্লাহর কসম, আমি খুবাইবের মতো উত্তম বন্দী কখনো দেখিনি। আল্লাহর শপথ, আমি একদা দেখলাম তিনি লোহার শিকলে আবদ্ধ অবস্থায় ছড়া হতে আঙুর খাচ্ছেন, যা তার হাতেই ছিল। অথচ এ সময় মক্কায় কোনো ফলই পাওয়া যাচ্ছিল না। হারিসের কন্যা বলতো, এ তো ছিল আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত জীবিকা, যা তিনি খুবাইবকে দান করেছেন। অতঃপর তারা খুবাইবকে শহীদ করার উদ্দেশ্যে হারামের কাছ থেকে হিল্লের দিকে নিয়ে বের হয়ে পড়ল। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দাও। তারা তাকে সে অনুমতি দিল। তিনি 2 রাকাত নামাজ আদায় করে নিলেন। অতঃপর তিনি বললেন, তোমরা যদি ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে ভীত হয়ে পড়েছি, তবে আমি নামাজকে দীর্ঘ করতাম। হে আল্লাহ, তাদের এক এক করে ধ্বংস করুন। অতঃপর তিনি এ কবিতা দুটি আবৃত্তি করলেন, যখন আমি মুসলিম হিসেবে শহীদ হচ্ছি তখন কোনো ভয় করি না। আল্লাহর উদ্দেশ্যে আমাকে যেখানেই মাটিতে লুটিয়ে ফেলা হোক না কেন, আমারে মৃত্যু আল্লাহর জন্যই হচ্ছে। তিনি যদি ইচ্ছা করেন তবে আমার দেহের প্রতিটি খণ্ডিত জোড়াগুলোই বরকত সৃষ্টি করে দেবেন। অবশেষে হারিসের পুত্র তাকে শহীদ করে ফেলে। বস্তুত যে মুসলিম ব্যক্তিকে বন্দী অবস্থায় শহীদ করা হয় তার জন্য 2 রাকাত নামাজ আদায়ের এ রীতি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুই প্রবর্তন করে গেছেন। সেদিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। সেদিনই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণ তাদের সংবাদ ও তাদের উপর যা যা আপতিত হয়েছিল সবই অবহিত করেছিলেন। আর যখন কুরাইশ কাফিরদের এ সংবাদ পৌঁছানো হয় যে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, তখন তারা তার কাছে এক লোককে পাঠায় যাতে সে ব্যক্তি তার লাশ হতে কিছু অংশ কেটে নিয়ে আসে, যেন তারা তা দেখে চিনতে পারে। কারণ বদর যুদ্ধের দিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের এক নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করেছিলেন। আসিমের লাশের রক্ষার জন্য মৌমাছির ঝাঁক প্রেরিত হলো, যারা তার দেহ আবৃত করে রেখে তাদের ষড়যন্ত্র হতে হেফাজত করল। ফলে তারা তার শরীর হতে একখণ্ড গোশতও কেটে নিতে পারেনি। সহিহ বুখারী হাদিস 3045। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত হাদিস দ্বারা আমাদের ব্যক্তি, সামাজিক এবং পারিবারিক জীবনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।